দর্শক কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে হাজির হয়ে গেলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো StreamYard কিভাবে আপনারা শুধুমাত্র মোবাইল ফোন দিয়ে আপনারা লাইভ করতে পারেন। তো আপনারা হোস্ট করতে পারবেন, গেস্ট অ্যাড করতে পারবেন, যত রকম ফাংশনালিটি আছে যেটা কম্পিউটারে করা যায় সেটা সম্পূর্ণ রকম মোবাইল দিয়ে করা যাবে, সেটি আজকে আপনাদেরকে দেখাবো। তো আগের ভিডিওতে আমি কম্পিউটার দিয়ে দেখেছিলাম কিভাবে আপনারা StreamYard live করবেন এবং সেটি পেড ভার্সন দেখিয়েছিলাম। সো আজকে আমি ফ্রি ভার্সনটা দেখাচ্ছি, যারা আর কি ফ্রি ভার্সন ইউজ করেন তাদের আসলে কেমন ধরনের ইউজ করবেন, তো এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। আমি কাজী এমডি Morshed, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রিয় দর্শক, আর দেরি না করে শুরু করা যাক ভিডিওটি।
তো প্রিয় দর্শক, আপনি প্রথমে StreamYard log in করবেন। StreamYard log in করার পরে এরকম একটি স্ক্রিন দেখতে পাবেন। তো এখানে আপনারা দেখতে পাবেন যে ক্রিয়েট ব্রডকাস্ট। তো এখানে প্রথমত আপনি একটি ফেসবুক পেজ অথবা আপনার ডেস্টিনেশন সেট করতে হবে। ডেস্টিনেশন মানে আপনি কোথায় লাইভটা করবেন সেখানে। তো এখানে প্লাস চিহ্নতে ক্লিক করে আপনারা ফেসবুক পেজ, গ্রুপ, প্রোফাইল যে কোনো একটাতে আপনারা কানেক্ট করে নিতে পারবেন। হ্যাঁ, তো আমি একটা আমার পেজ অ্যাড করে নিয়েছি, কাজী এমডি Morshed এই পেজটার নাম। তো আপনারা অবশ্যই লাইক দিয়ে রাখবেন। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এখানে টাইটেল দিব, যেটা এটা যদি আমি একটা টাইটেল দিতে চাই, যে কোনো একটা টাইটেল আপনার ইচ্ছা মতো দিতে পারবেন, বা আপনার লাইভটা যে ধরনের লাইভ বা যে ধরনের প্রোগ্রাম সেটা নিয়ে আপনারা লাইভ দিবেন এবং ডেসক্রিপশন দিবেন। হ্যাঁ, তো ডেসক্রিপশন এবং টাইটেল দেওয়ার পরে আপনারা এখানে ক্রিয়েট ব্রডকাস্ট ক্লিক করবেন। তো ক্রিয়েট ব্রডকাস্ট ক্লিক করার পরে আপনারা এখানে দেখবেন যে এন্টারিং ব্রডকাস্ট স্টুডিও। তো আপনারা এখানে একটা পপ আপ পাবেন যে আপনারা অ্যালাউ করছেন কিনা ক্যামেরা এবং মাইকটা। হ্যাঁ, এখানে অবশ্যই অ্যালাউ করে নেবেন। তো অ্যালাউ দিবেন। অ্যালাউ দেওয়ার পরে আপনি এখানে আপনার স্ক্রিন এবং আপনার মাইকটা দেখতে পারবেন এখানে কাজ করছে কিনা। হ্যাঁ, তো এখানে আমি আমার নাম আগে লিখেছিল সেজন্য এটা চলে এসছে। তো আমি এখানে মাইক যদি আমার মিউট করতে চাই মিউট করা যাবে, এবং যদি ক্যাম স্টপ করতে চাই স্টপ করা যাবে। তো এখানে আমার একটা অ্যাভাটার দেওয়া আছে। অ্যাভাটার মানে একটা ছবি। আমার যদি ভিডিও অফ থাকে তাহলে যে কোনো একটা ছবি দেখাবে, চাইলে আমি এটা নাও দিতে পারি। হ্যাঁ, শুধুমাত্র এটাও দিতে পারি। তো আমি এটা আমার ছবিটা রাখলাম। দেওয়ার পরে আপনারা এখানে ক্যাম অথবা মাইকে যেতে পারেন। এখান থেকে আপনারা যে কোনো মাইক সিলেক্ট করতে পারেন অথবা ক্যাম সিলেক্ট করতে পারবেন। তো এখানে ফ্রন্ট ক্যামেরা অথবা ব্যাক ক্যামেরা এই দুটোই করা যাবে। তো আমি ব্যাক ক্যামেরা দিচ্ছি। আপনারা দেখুন আমার ব্যাক ক্যামেরায় কিন্তু আরেকটা অপশন আসছে। তো আমি যদি অন করি তাহলে আমার এটা ব্যাক ক্যামেরা দেখাচ্ছে। আমি যদি আবার ফ্রন্ট ক্যামেরাতে যেতে চাই তাহলে এখানে এসে আমার ফ্রন্ট ক্যামেরাটা সিলেক্ট করে দিব। তো এখানে এই দুইটাই করা যায়, ব্যাক ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা। তো আমি চলে আসলাম এখানে। তো এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এন্টার ব্রডকাস্ট স্টুডিও নামে একটা লেখা আছে। এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি একটা ব্রডকাস্ট স্টুডিওতে ঢুকে গেলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাকে দেখা যাচ্ছে, এখানে আমার নামটা দেখা যাচ্ছে। তো এই জিনিসগুলোর কন্ট্রোলগুলো আমি বলবো আপনাদেরকে। তো এর আগে কিছু জিনিস আমি বলে নেই যে প্রথমত আপনি যেটা করবেন, আপনারা একটা গেস্টকে ইনভাইট করবেন। তো ইনভাইট করার জন্য আপনারা গেস্টে ক্লিক করবেন, ইনভাইট এ গেস্ট। এখানে ক্লিক করার পরে এই লেখাটা কপি করে যে কোনো জায়গায় আপনি আপনার ফ্রেন্ডকে দিয়ে দিলেন অথবা গেস্টকে দিয়ে দিলেন। তো দিয়ে দেওয়ার পরে আপনি যদি সে লিঙ্কে প্রবেশ করে তাহলে এরকম একটা স্ক্রিন দেখতে পাবেন। তো আমি এখানে আমাকে রিমুভ করে নিচ্ছি প্রথমে। তো গেস্ট যদি আসে তাহলে এরকম করে আসবে। তো অ্যাড টু স্ট্রিম এভাবে দিতে হবে, তাহলে এই গেস্টটাকে এভাবে করে আপনারা অ্যাড করে নিতে পারবেন। তো এরপর আসি হলো এখানে আরও কিছু অপশন আছে, হ্যাঁ, মোড়ে গেলে আরও কিছু অপশন, এগুলো আমি দেখাচ্ছি। তো আমি প্রথমত কমেন্টস দেখতে পাচ্ছি আপনারা, কমেন্ট যদি আমি ক্লিক করি তাহলে স্ক্রিনে কমেন্টটা দেখাবে, এভাবে করে কমেন্টগুলো দিতে হয়। আর ব্যানার, ব্যানার যদি ক্লিক করি তাহলে এক্সাম্পল ব্যানার এখানে দেওয়া আছে StreamYard ডিফল্ট, তো এখানে দিলে যে কোনো একটা ব্যানার অ্যাড করতে পারবেন। তো আপনি যদি এটা ট্রিগার দিতে চান, হ্যাঁ, ট্রিগার দিতে পারবেন। আমি আপনাকে দেখাচ্ছি কীভাবে করবেন। তো এখানে এগুলো ফোল্ডার করা আছে, এক্সাম্পল ব্যানার। তো এখানে অনেকগুলো ফোল্ডার অ্যাড করা যায়, আপনি চাইলে যে কোনো একটা নতুন করে ফোল্ডার অ্যাড করে নিতে পারবেন নাম দিয়ে। তো আমি এক্সিস্টিং যে ফোল্ডার আছে সেটাতে ক্লিক করলাম। তো এখানে আমি যদি ক্লিক করি আপনারা দেখতে পাচ্ছেন যে উপরেরটা হলো ব্যানার, আমি উঠিয়ে দিলাম। আবার যদি নিচেরটা দিই সেটা হলো স্ক্রল। স্ক্রলটা আপনি এডিট করতে পারবেন, অথবা এই জিনিসটাকে আপনি স্ক্রল হিসেবে দিতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দুইটা জিনিস দেখিয়ে দিলাম, এভাবে করে আপনারা লাইভে আপনাদের ব্যানার অথবা ট্রিগারটা দিতে পারবেন। তো এখানে যদি আমি যেই এডিট দেই তাহলে scroll across the bottom trigger, এটাতে যদি আমি সেভ দিই তাহলে আমার একটা ট্রিগার হিসেবে পরিণত হলো। তো খুব সুন্দরভাবে আপনারা নিচে কোনো একটা প্রোগ্রামের নাম দিতে পারেন যে এই প্রোগ্রামের নামটা এটা, এটা আমরা দেখছেন, দর্শকদেরকে আপনি জানাতে পারেন। তো এরপর আসি ব্র্যান্ডে। ব্র্যান্ডের যে একটা কালার আছে আপনি কালার চুজ করে নিতে পারেন, যে কোনো একটা কালার আপনার ইচ্ছা মতো। তো ওই যে নামের পাশে এটা দেখাচ্ছে। আবার দেখুন এই যে আমি জিনিসটা ফুল আমার চেঞ্জ করে ফেললাম যে আমার এই কালারটা আমি ইউজ করবো, এভাবে করে আপনারা করতে পারেন। তো এখানে লোগোর একটা বিষয় আছে। এরপরে আসি লোগো। লোগোটা হলো আর কি ডিফল্ট এটা দেওয়া, যারা ফ্রি সাবস্ক্রিপশন ইউজ করছেন না, যারা ফ্রি ইউজ করছেন তাদের তারা কিন্তু লোগোটা চেঞ্জ করতে পারবেন না, হ্যাঁ। তো লোগোর একটা রিকমেন্ডেশন আছে যে সাইজের জন্য, সেটা আপনি এখানে প্রশ্নবোধক চিহ্নটাতে ক্লিক করলে বুঝবেন। এখানে দুইশো ইন্টু দুইশো এই পিক্সেলে তারা চায়, এটা যারা রিকমেন্ড করে এটা বেস্ট। তো আপনারা পিএনজি অথবা আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আপনারা দিতে পারেন, এটা দেখতে ভালো লাগবে। তো এখানে ক্লিক করে আপনি এখানে আপলোড করতে পারবেন যদি আপনি পেড ভার্সন হন, হ্যাঁ। এরপর আছে ওভারলে। ওভারলেতে যাই, ওভারলে হলো এটা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা ওভারলে এই জিনিসটা। তো ওভারলেতে ক্লিক করার পরে আমি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ওভারলেটা আবার চলে গেল, হ্যাঁ। তো ওভারলের একটা নির্দিষ্ট সাইজ আছে, সেখানে আপনি প্রশ্নবোধক চিহ্নতে ক্লিক করলে দেখবেন যে ম্যাক্সিমাম ফাইল সাইজ বিশ এমবি এবং বারোশো আশি ইন্টু সাতশো বিশ এই সাইজের আপনারা নিতে পারবেন। তো এরপর আসি ভিডিও ক্লিপস। ভিডিও ক্লিপসের আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ডিফল্ট ভিডিও ক্লিপস দেওয়া আছে থার্টি সেকেন্ডসের। তো থার্টি সেকেন্ডস এটা যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার অডিয়েন্সটা এটা দেখতে পারবে। তো আমি এটা অফ করে দিচ্ছি। এখানে আপনারা প্লাস চিহ্ন দিয়ে আপনারা ভিডিও আপলোড করতে পারবেন। তবে ভিডিওর একটা রিকমেন্ডেশন আছে, সেটি হলো আপনারা এখানে দেখুন যে ভিডিও রিকমেন্ডেশন তারা সাজেস্ট করে আপনাকে বারোশো আশি বাই সাতশো বিশ এবং কি সর্বোচ্চ একশো এমবির মধ্যে দিবেন এবং ম্যাক্সিমাম লেন্থ হতে পারবে এটা ফাইভ মিনিটস। তো এভাবে করে আপনি দিতে পারবেন। তো ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে আরেকটা জিনিস আছে, ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। তো দুইজন যদি গেস্ট হতো আমার, তাহলে কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটা এখানে অ্যাপ্লাই হতো। তো আপনি যদি নতুন ব্যাকগ্রাউন্ড দিতে চান আপনি এখানে ক্লিক করতে পারবেন। একই অবস্থা যে আপনি আমি যেহেতু ফ্রি ভার্সন ইউজ করছি সেই হিসাবে আমি কিন্তু আজকে আপনাদেরকে আর কি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দেখাতে পারছি না, আগের ভিডিওতে আমার দেওয়া আছে, আপনি সেখান থেকে দেখে নেবেন। তো এটা শুধুমাত্র মোবাইলের জন্য, তাই আর কি ফ্রিটা ইউজ করছি। তো আমি পেটে ইউজ করতে পারতাম, বাট একটু প্রবলেমের কারণে করতে পারছি না, সেজন্য অবশ্যই দুঃখিত। তো এখানে আপনারা দেখতে পারবেন ব্যাকগ্রাউন্ডের সাইজ তারা বলছে বারোশো আশি বাই সাতশো বিশ এবং বিশ এমবি এমন হতে হবে। তো ডিসপ্লে নামটা যদি আমি অফ করে দিতে চাই, আমার ডিসপ্লে নাম অফ হয়ে গেল। তো এই গেল আর কি তিনটা জিনিস, কমেন্টস, ব্যানার্স অ্যান্ড ব্র্যান্ড। তো এখন আপনারা কি করবেন, এখন আমাদের যেটা করণীয় সেটা হলো আমরা এখানে আরও কিছু অপশন দেখব। এখানে আপনি দেখতে পাচ্ছেন মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে পোস্ট কমেন্টস, হ্যাঁ, আপনি আপনার পেজ থেকে একটা কমেন্ট করতে পারবেন, হাই হ্যালো এভাবে করে দিতে পারবেন। তো এটা যদি লাইভ চলাকালীন সময় হতো তাহলে অবশ্যই অডিয়েন্সটা এখানে দেখতে পেত। আর এখানে আবার মোরে ক্লিক করে লেআউট একটা অপশন আছে। লেআউট মানে হলো এখানে আপনি দেখতে পাচ্ছেন কিভাবে আপনাদের গেস্টদের স্ক্রিনটা আপনি স্ক্রিনে দেখাবেন। তো এখানে আপনার লেআউট আছে, এখানে ক্লিক করলে দুইজন যদি থাকে তাহলে পাশাপাশি আসবে, আর যদি এভাবে করতে চান একটু ছোট করে উপরে নিচে গ্যাপ থাকবে, ওখানে আপনার ব্যাকগ্রাউন্ড দিয়ে বিভিন্ন গ্রাফিক্স দিয়ে আপনারা বুঝিয়ে দিতে পারেন যে এখানে কি প্রোগ্রাম চলছে, বা টাইটেল দিয়ে আপনারা সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন। তো এখানে যদি ক্লিক করেন তাহলে এটা হলো যে যদি তিনজন থাকেন তাহলে ফার্স্ট যিনি থাকবেন, মানে হলো এই যে আমার গেস্টে প্রথম সিরিয়ালে যিনি থাকবেন তো ওনাকেই আর কি বড় দেখা যাবে, আর বাকি দুজনকে ছোট করে দেখা যাবে। এভাবে করে আপনারা দেখাতে পারেন। তো এরপরে আছে হলো এটা স্ক্রিন শেয়ারের জন্য, এটাও স্ক্রিন শেয়ার, এটাও স্ক্রিন শেয়ার, হ্যাঁ ফুল স্ক্রিন আপনারা শেয়ার করতে পারবেন। তো এরপরে আছে হলো মোরে ক্লিক করে আবার দেখি প্রাইভেট চ্যাট। হ্যাঁ, প্রাইভেট চ্যাটটা হলো আপনারা যারা গেস্ট আছেন তাদের সাথে কমিউনিকেট করার জন্য সকালে চলাকালীন সময় অনেকে তো আসলে সবাই তো আর কমেন্ট করতে কথা বলতে পারবেন না, সো এখানে আপনারা চ্যাট করে নিতে পারবেন প্রোগ্রামের টাইম কতক্ষণ বা কোনো যদি কোশ্চেন থাকে সেজন্য আপনারা রেডি করে বলতে পারবেন এভাবে। তো এরপরে আছে হলো একটা আছে ব্রডকাস্ট ইনফো, যে আমি যে ফার্স্টে করেছিলাম যে আমার যে পেজটা অ্যাড করেছিলাম, সো আমি যদি এটা চেঞ্জ করতে চাই তাহলে কিন্তু আমি এখান থেকে এটা রিমুভ করতে পারি। হ্যাঁ, এভাবে করে আপনি করতে পারবেন। তো আমি যদি আরেকটা ডেস্টিনেশন অ্যাড করতে চাই প্লাস চিহ্ন দিয়ে, আমি কিন্তু আরেকটা পেজ আমি ঠিকই অ্যাড করে নিতে পারবো। তো দুইটা বা পাঁচটা যতগুলো আপনি অ্যাড করেন কিন্তু আপনি লাইভ করতে পারবেন শুধুমাত্র একটাতে। এটা হলো আপনার লিমিটেশনস ফ্রিটাতে। হ্যাঁ, তো এখানে আমি আবার চলে গেলাম, এই জায়গায় আছে সেটিংস। তো এই জেনারেলটা যেটা আছে, জেনারেল যে বিষয়টা আছে এখানে আমি ক্লিক করে আপনারা দেখেন যে সাতশো বিশ মানে হাই ডেফিনেশন আপনার এখানে দেখাচ্ছে। তো এখানে তারা ফুল হাই ডেফিনেশন তারা সাপোর্ট করছে, তবে এটা কিন্তু পেইড ভার্সন। হ্যাঁ, এটা কিন্তু পেইড ভার্সন। আপনারা দেখেন যে এখানে তারা বলছে যে ফেসবুক কিন্তু আসলে সাতশো বিশ সাপোর্ট করে এবং লিঙ্কডইন, ইউটিউব এবং টুইটার যেটা আছে এক হাজার আশি করে। তো এটা আসলে change out of professional plan, এটা আসলে তারা বলছে কিনে নিতে, সো আমি এটা করছি না। আর এরপরে যাই হলো ক্যামেরা, ক্যামেরার যে অপশনটা আছে আপনাদেরকে দেখিয়েছি, ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা, এটা আপনি করতে পারবেন। তো আবার আছে মাইকের একটা অপশন আছে এই জায়গায়, অডিও, অডিও যদি আপনি আমার কথা শুনতে পাচ্ছেন ডিজেবল অডিও প্রসেসিং করতে পারেন। অডিও প্রসেসিংটা কি আমি আপনাকে দেখিয়ে দিই। অডিও প্রসেসিংটা হলো তারা বললো যে বললো যে do not use the setting Do not use this setting unless you have a high quality microphone, মানে এখানে যদিও এক্সটার্নাল কোনো মাইক্রোফোন, এটা আসলে কম্পিউটারের জন্য, আসলে বেসিক্যালি এক্সটার্নাল কোনো মাইক থাকলে আপনারা সেটা ইউজ করতে পারবেন এবং StreamYard সেই সাউন্ডটাকে একটু স্মুথ করে নেবে। তো এই হলো মূলত যে জিনিসগুলো StreamYard-এর ফোন থেকে। তো এখানে আপনারা গো লাইভ করলে গো হয়ে যাবে। তো এখন আমি দুইটা জিনিস বলি, StreamYard-এ আপনারা কখনোই আর কি যদি কখনো শুনতে না পান, কোনো গেস্ট যদি শুনতে না পায়, অবশ্যই বের হয়ে আবার আসবেন এবং আপনারা এই যে গেস্টদেরকে এখান থেকে রিমুভ করে নিতে পারবেন, ঠিক আছে। এই যে রিমুভ, আবার solo layout, mute, edit name, avatar, এভাবে করে আপনাদের আপনারা আপনাদের গেস্টদের নাম কিন্তু এডিট করতে পারবেন। হ্যাঁ, নাম এডিট করা যাবে, যিনি হোস্ট আছেন উনি কিন্তু গেস্টদের নাম এডিট করতে পারবেন এবং কি ওনাকে রিমুভ করে নিতে পারবেন। আর যদি কেউ শুনতে না পায়, যদি হেডফোন পরা থাকে তাহলে ওনাকে বলবেন যে হেডফোনটা খুলে আবার লাগাতে এবং বের হয়ে আবার আসতে। এই ধরনের প্রবলেমগুলো আসলে হয়ে থাকে। তো আমি আমার ক্যামেরাটা মেবি সুইচ হয়ে গেছে, আমি এটাকে আমি আবার আর কি আমার দিকে করে দিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। তো আমি এটা ব্যাক ক্যামেরা আছে, আমি ফ্রন্ট ক্যামেরা করে দিলাম। তো আমি আবার চলে যাচ্ছি এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমি আর কি অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে রাখবেন। তো এখানে আরেকটা ছোট জিনিস আমি বলে নিই যে এখানে গেস্টের একটা অপশন আছে, এই জিনিসটা আছে, এই গেস্ট সি ভিউয়ার কমেন্টস, মানে হলো যে লাইভ চলাকালীন সময় কেউ যদি কমেন্টস করে সেটা অবশ্যই গেস্ট দেখতে পাবে। এই জিনিসটা আপনারা করে রাখতে পারেন অথবা না করতে পারেন। এবং কি play a sound when guest enter, হ্যাঁ, তো গেস্ট যদি ওই লিঙ্কে ক্লিক করে এখানে ঢুকে দেন আপনি একটা সাউন্ড পাবেন। তো সাউন্ড না পেলে তো আসলে বুঝবেন না, সেজন্য সাউন্ডটা অন করে রাখাই বেটার। আর গেস্ট মাস্ট অথেন্টিকেট মানে হলো ফেসবুক অথবা ইউটিউবের থ্রুতে তারা কিন্তু ওই চ্যানেলে লগ ইন করে এরপরে উনি এই লিঙ্কটাতে দেখতে পাবে। এই ধরনের সিস্টেম করা আছে, সেটা আমি করছি না, কারণ আমি যাকে লিঙ্ক দিব সে লিঙ্কটা কিন্তু সবাইকে দিবেন না, যিনি লাইভে আসবেন ওনাকেই দিবেন শুধুমাত্র। এভাবে করলে আপনারা কিন্তু এই ঝামেলায় থাকতে পারবেন না, তো এই ঝামেলাটা আপনাদের হবে না আর কি। হ্যাঁ, তো আর একটা ছোট্ট জিনিস বলি যে StreamYard-এর যে অপশনটা আছে, এখানে আমি যদি আমার অটো রোটেশনটা অফ করে, হুম অটো রোটেশনটা অন করে আমি যদি এভাবে দিই তাহলে আমাকে ফুল স্ক্রিনে দেখাবে। হ্যাঁ, ফুল স্ক্রিনে দেখাবে। তো এই জিনিসটা আপনারা গেস্টদের গেস্টরা যখন আসবে তখন আপনারা তাদেরকে বলে নেবেন। কারণ হলো কি, এভাবে যদি লম্বা লম্বি আসে তাহলে কিন্তু মানে স্ক্রিনে ছোট দেখা যায়। সো এভাবে করে নিলে যদি আর কি ল্যান্ডস্কেপ করে নেয় তাহলে অবশ্যই অনেক বড় দেখা যাবে।
এই ছিল ভিডিওটি, তো আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি নতুন কোনো ইনফরমেশন আপনি জেনে থাকেন আমার চ্যানেল থেকে, অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক করবেন অথবা একটি শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো নতুন নতুন আরো ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে হাজির হয়ে যাব। আমি কাজী এমডি Morshed, আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।